দর্শক সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা, আপনাদেরকে স্বাগতম আমার ভিডিও দেখার জন্য। আশা করছি ভিডিওগুলো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমি এখন রয়েছি একটি মালটার বাগানে, যে মালটার বাগানে অনেক জাতের মালটা রয়েছে। আর মালটাগুলোকে ব্যাগ পরানো হচ্ছে যেন পোকার আক্রমণ না করতে পারে, কালারটা ভালো থাকে। এখানে আসলে মিশরি, বাড়ি ওয়ান, বাড়ি ফোর উপজেলা রয়েছে বারো মাসি মালটা। আপনারা দেখতে পাচ্ছেন যে ফলটা যেন ছত্রাকের আক্রমণ না করতে পারে, পোকার আক্রমণ না করতে পারে, এই জন্য বেগিং করা হয়েছে। আসলে এই বেগিং গুলো আমে ব্যাপক আকারে ব্যবহার হয়। এখন মালটাতেও অনেক আগ থেকে শুরু হয়েছে। আমি আসলে আগে চাপাই ছিলাম, চাপাইতে দেখেছি যে এই মালটাতে এই বেগিং করানো হচ্ছিল। আজকে এখানে জয়পুরহাটে একটি সমন্বিত প্রজেক্ট এসে দেখলাম যেখানেও বেগিং করানো হচ্ছে। আসলে এভাবেই কৃষির আধুনিকায়ন হচ্ছে, কৃষি অনেক দূর এগিয়ে যাচ্ছে। আমরা সকলে মিলে সকলের চেষ্টায় কৃষিকে একটি আধুনিক জায়গায় নিয়ে যেতে পেরেছি বা যাচ্ছি আমরা। সর্বোপরি কৃষকদের বা উদ্যোক্তাদের অক্লান্ত চেষ্টা এটি সম্ভব হয়েছে। আপনারা দেখছেন যে মালটায় কিভাবে বেগিং করা হচ্ছে বা বেগিং করা হয়েছে। দর্শক, আমি এভাবেই আপনাদেরকে কৃষির বাস্তব বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আশা করছি আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট। মাঝে মাঝে আমি আপনাদের কিছু কোশ্চেনের উত্তর দিতে পারি না। আমাকে অনেকে জানতে চেয়েছেন যে এই বীজগুলো ওই দোকানে পাওয়া যাবে কিনা। আমি আসলে এটা আজকে তথ্য নিব, আপনাদেরকে জানাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।